ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, যারা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠবে দু হাজার পঁচিশ সালে, তোমরা জানো তোমাদের টেক্সট বই পেতে মার্চ মাস লেগে যাবে, অর্থাৎ মার্চ মাসে তোমরা টেক্সট বই পেতে পারো। তাহলে জানুয়ারি থেকে তোমরা কি করবে, একটা সাধারণ প্রশ্ন। তো সরকার কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছে যে দু হাজার বারো সালে বইটি ফলো করা হবে। মূলত ষষ্ঠ শ্রেণীর জন্য এখানে যে লিঙ্কটা দেওয়া হয়েছে এটা হচ্ছে এনসিটিবি কর্তৃক প্রকাশিত ষষ্ঠ শ্রেণীর বই। তো তোমরা এই লিঙ্কটা থেকে এখানে তোমরা দেখতে পাচ্ছ আনন্দ পাঠ দ্রুত পঠন, এখানে বাংলা ভার্সন এবং ইংরাজি ভার্সন দুটা ভার্সনের জন্য বই রয়েছে। ইংলিশ ফর টুডে, তারপরে বাংলা ব্যাকরণ ও নির্মিতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, কর্ম ও জীবনমুখী শিক্ষা, খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, চারুপাঠ, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সিক্সটিন হচ্ছে ক্ষুদ্র ও নৃগোষ্ঠী ভাষা ও সংস্কৃতি, সতেরো হচ্ছে চারু ও কারুকলা, আঠারো নম্বরে রয়েছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, এরপরে হচ্ছে গণিত। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, যারা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠতে যাচ্ছ, এই বইগুলি আসলে তোমাদের থাকবে। এগুলো পিডিএফ ভার্সনে দেওয়া হয়েছে। তোমরা এখন থেকে এই এগুলো বই আমি ডিসক্রিপশন বক্সে এর পিডিএফ লিঙ্কটা দিয়ে দেব, তোমরা ওই লিঙ্কে প্রবেশ করে তোমাদের বইটি ডাউনলোড করে নেবে। আশা করছি এই বইটি যদি ফলো করো, এখানে যে বইগুলো আছে বিশেষ কিছু পরিবর্তন হবে না, মূলত এগুলোই থাকবে, সামান্য কিছু পরিবর্তন হলেও হতে পারে। তাহলে বেশি দেরি না করে, সময় নষ্ট না করে তোমরা এই বইগুলো ডাউনলোড করে মোবাইলে রেখে দিতে পারো, মোবাইল থেকে পড়তে পারো, অথবা এগুলো ডাউনলোড করে প্রিন্ট আউট করে পড়া শুরু করতে পারো। কারণ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। যদিও মার্চ মাসে আমরা বই পাবো, বইটা পেতে কিন্তু আমাদের অনেক দেরি হবে। সেজন্য তোমরা এখন থেকেই এখন থেকেই খুব ভালো করে প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই এই বইগুলো ডাউনলোড করে তোমরা পড়া শুরু করতে পারো। বিশেষ করে গণিত এবং ইংরেজি, এই দুটো এখন থেকেই পড়া শুরু করো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটা আমি দিয়ে দেব, তোমরা এই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি লিঙ্কে চলে যাবে এবং বইগুলো ডাউনলোড করে নেবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।